হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার ছাদ বাগানে প্রথমবার কামরাঙ্গা গাছ লাগিয়ে এতগুলো কামরাঙ্গা কী করে পেলাম আর এই গাছের সম্পূর্ণ পরিচর্যায় তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আমি আমার ছাদ বাগানে অক্টোবর মাসের শেষের দিকে একটা কামরাঙ্গা গাছ এনে 10 লিটারের একটা জলের বালতির মধ্যে বসিয়েছিলাম। তো গাছ বসানোর জন্য যে মাটিটা তৈরি করেছিলাম তার মধ্যে ছিল মাটি, বালি, গোবর সার, কিচেন কম্পোস্ট, আর ছিল কিছুটা ডিমের খোসা গুঁড়ো করা, আর ছিল কিছুটা ফাঙ্গিসাইড। এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে মাটিটা আমি রেডি করে গাছটাকে বসিয়েছিলাম। গাছ প্রতিস্থাপনের 2 মাস পরে কিন্তু গাছটাতে ছোট ছোট ফুল চলে এসেছিল। দেখো গাছটাতে কিন্তু অনেক সুন্দর ছোট ছোট ফুল চলে এসছে। আর এই ফুল আসার এই অবস্থায় গাছটাকে কিন্তু আমাকে কিছুটা খাবার দিতে হবে। তো সেই জন্য আমি নিয়েছিলাম কিছুটা কিচেন কম্পোস্ট। এই অবস্থাতে গাছটাকে খাবার দিলে গাছে ফুলের সংখ্যাও আরও বৃদ্ধি পাবে আর গাছে ফলনও কিন্তু বেশি হবে। তো এই গাছটাকে কিন্তু আমাকে সঠিক বা পর্যাপ্ত খাবার দিতে হবে। তো যেহেতু আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই গাছটার ফলন নেব, তো সেই জন্য কোনো রকমের রাসায়নিক সার আমি ব্যবহার করব না। এখানে আমি কিচেন কম্পোস্টটাই ব্যবহার করছি। তো এগুলো হচ্ছে আমাদের কিচেনের থেকে পাওয়া সবজির খোসা। তো এগুলোকে আমি পচিয়ে প্রথমে শুকিয়ে নিয়েছি। তো এগুলোই আমি গাছের গোড়ার মাটিটা খুঁড়ে তার মধ্যে ভালো করে দিয়ে দিয়েছিলাম আর তার উপর দিয়ে মাটি ছড়িয়ে ভালো করে জৈব খাবারটাকে আমি চাপা দিয়ে দিয়েছিলাম। এরপরে একটা বালতির মধ্যে জলে কিছুটা ফাঙ্গিসাইড গুলে এই কামরাঙা গাছের গোড়ায় ভালো করে দিয়ে দিয়েছিলাম। একটা কথা মাথায় রাখতে হবে, কামরাঙা গাছে কিন্তু খুব ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাই মাঝে মাঝেই কামরাঙা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর গোড়ার দিকে কিন্তু মাটিটা শুকোলে হবে না, সবসময় কিন্তু একটু ভিজে ভিজে মাটিটাই কামরাঙা গাছ পছন্দ করে। খাবার দেওয়ার এক সপ্তাহ পরে দেখো গাছটাতে কিন্তু ফুল থেকে কিছু কিছু ফলে রূপান্তরিত হয়েছে আর আগের থেকে কিন্তু অনেক বেশি ফুলও গাছটাতে এসেছে। আর এই অবস্থায় আমি কিন্তু গাছটাকে লিকুইড খাবার দিয়েছিলাম, সেটা ছিল সবজি খোসা ভেজানো জল। তো আমি আমার কিচেনের সমস্ত সবজির খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেই জলটাই গাছটাকে দিয়েছিলাম। ফুল আসার এক মাস পরে দেখো অধিকাংশ ফুল কিন্তু ঝরে গেছে। ঝরে যাওয়ার পরে দেখো বেশ কিছু কামরাঙা থেকেছে। দেখো ছোট ছোট অনেকগুলো কামরাঙা কিন্তু থেকেছে। প্রথমবার যেহেতু গাছটাতে ফুল এসেছে তাই অধিকাংশ ফুল ঝরে যাওয়া এটাই স্বাভাবিক, কিন্তু যেগুলো ফুল থেকেছে সবকটাই কিন্তু খুব সুন্দর ফলে রূপান্তরিত হয়েছে। আর এই কামরাঙা গাছের গোড়ার দিকে কিন্তু বেশি ফল থেকেছে।
ফুল আসার 1.5 মাস পরে দেখো যে কামরাঙ্গাগুলো থেকেছিল সে কামরাঙ্গাগুলো আকারে এখন অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর কামরাঙ্গাগুলোর রং দেখো পুরো গাঢ় সবুজ রঙের হয়েছে। ওপরের দিকে বেশ কিছু কামরাঙ্গা ঝরে গেছে, কিন্তু গোড়ার দিকে কামরাঙ্গাগুলো অনেকটাই থেকে গেছে। এই অবস্থাতে আমি কিন্তু গাছটাতে আবারও কিছু লিকুইড খাবার দিয়েছিলাম, সর্ষের খোল ভেজানো জল। তাছাড়া আর কিছু দিইনি। আর মাঝে একবার ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম আর একটু নিম অয়েল স্প্রে করে দিয়েছিলাম, যাতে কোনো পোকামাকড়ের আক্রমণ না ঘটে। ফুল আসার 2 মাস পরে দেখো কামরাঙাগুলো অনেকটাই বড় হয়ে গেছে আর কামরাঙার রং কিন্তু একদম পরিবর্তন হয়ে গেছে। গাঢ় সবুজ রঙের কামরাঙার রং এখন কিন্তু হলুদ রঙের হয়েছে। দেখো তোমরা বুঝতে পারছো কি না, আকারে দেখো অনেকটা বড় হয়েছে আর রঙটা কিন্তু হালকা হলুদ রঙের হয়েছে। মানে কামরাঙাগুলো কিন্তু এখন পাকতে শুরু করে দিয়েছে। আর এই অবস্থায় কিন্তু আমার কামরাঙাগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে হারভেস্টিংয়ের জন্য। তো আমি সমস্ত কামরাঙাগুলো এই অবস্থায় হারভেস্টিং করে নিয়েছি। আর এই ছিল আমার কামরাঙা গাছের সম্পূর্ণ পরিচর্যা। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।